এই ওমর তেত্রিশ লক্ষ বর্গ মাইলের প্রেসিডেন্ট। এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলা সবাই যখন ঘুমায়, এশার নামাজ পড়ে ওমর একটু শোয়, আস্তে করে তারপরে উঠে যায়। ওমরের একটা বিখ্যাত চামড়ার চাবুক ছিল, এইটা দেখলে শয়তান বেড়াইয়া ডরাইতো। চামড়ার চাবুকটা লইয়া ওমর আস্তে করে ঘরেতে বাড়ইছে। আইয়া দেহে সব ঘুমায়, কেউ জাগনা নাই। ওই পাখিগুলো আপন নীড়ে ঘুমিয়ে পড়েছে, গরুগুলো গোয়াল ঘরে, বেওয়ারিশ কুকুরগুলো নিরাপদ আশ্রয়ে। প্রিয়তম স্বামী প্রিয়তম স্ত্রীকে নিয়ে ঘুমায়। অবন্ধু, ছোট্ট শিশু মায়ের বুকে মুখ রেখে ঘুমায়। হযরত ওমর চাবুক নিয়ে বের হয়ে গেছে। কে খায় কে খায় না, কে ঘুমায় কে ঘুমায় না, কেউ সুখের যন্ত্রণায় ছটফট করে। ওমর ঘুরে ঘুরে পাহারা দেয়। ঘুরতে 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 চলে গেলেন একবারে বর্ডার বেল্টে, সীমান্ত এলাকায়। মদিনার সীমানা যেখানে শেষ, ওমর হাঁটতে হাঁটতে গেলেন ওখানে। কেউ জাগনা নাই, সবাই ঘুমায়, নিথর নিস্তব্ধ পৃথিবী। একা ওমর শুধু সজাগ, হাতের ভিতরে চামড়ার চাবুক। ঘুরতে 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 এক এলাকায় গিয়া দেখে একটা ওই মরুভূমির মাঝে চতুর্দিকে ধুধু মরুভূমি, কোনো বাড়ি ঘর নাই, শুধু একটা মাত্র তাঁবু বর্ডার এলাকায় দেখা যায়, চতুর্দিকে বাড়ি ঘর নাই। ওমর দেখে তাঁবুটার জায়গায় জায়গায় সিরা, ওই সিরা তাঁবুটার ভেতর দিয়ে মাঝে মাঝে আলো বের হয়। ঘর বাতি জ্বালাইলে ভাঙ্গা বেড়ার ফাঁহে দিয়া দেখবা বাতিটা দেখা যায়। ওই আলো যখন জ্বলতেছে, ওমর আলো দেখা কয়, কিরে, এই নির্জন জায়গায় একটা তাঁবু কেন? ওমর কান্দা খাড়া করলেন, কান খাড়া কইরা শুনে দুইটা বাচ্চা ঘরটার ভিতরে মা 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 করে কান্দে। হাইল তোমার দিলেন দৌড়, দৌড়ে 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 তাঁবুর কিনারে গিয়া দাঁড়াইলেন। ওই ছেঁড়া তাঁবুর ফাঁক দিয়া তাকাইয়া দেখে রে, দুইটা বাচ্চা পেটটা মাটির দিকে দিয়ে উপর হইয়া পইরা কান্দে। দুইজনের পেটের নিচে দুইটা পাথর, আর বাচ্চাগুলা কান্দে আর কয়, আম্মা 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 গো আম্মা।
আজকে তিন দিন হয় কিছুই খাই নাই গো আম্মা। গত দুই দিন ধরে ছিলাম কাফেরের দেশে, তুমি বলেছ কাফেরের দেশে মানুষের যত্ন নাই, মুসলমানের দেশে ঢুকলে দেখবি এই দেশে কুকুরও না খাইয়া মরে না। ও আম্মা, সকালবেলা তুমি বলেছ এইটাই হইল মুসলমানদের বর্ডার, এইটাই হলো সীমান্ত। মদিনার রাষ্ট্রে ঢুকলাম, সকাল থেকে দুপুর হইল, দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল, অন্ধকারের চাদর পৃথিবী ঢেকে দিল, পিন পতন নিস্তব্ধতা, সবাই ঘুমায় গো আম্মা। মাঝ রাত পার হয়ে গেল, কই তোমার মুসলমানের দেশ, কই তোমার উমরের শাসন গো আম্মা? কই তোমার উমরের শাসন? কাফেরের দেশে যেমন কেউ খবর নেয় না, সকাল থেকে মাঝরাত হলো কেউ তো খবর নিল না। আম্মা তাড়াতাড়ি খাবার দাও, নাইলে বাঁচব না। মা কি করবে মা? আরে মা, মা, আরে মা, সন্তানের পেটে খাবার নাই, মায়ের কলিজায় বলে না। মা বুদ্ধি করে চুলার ভিতরে আগুন জ্বাললো, পাতিলার ভেতরে একটু পানি আর কয় টুকরা পাথর দিয়ে দিল, কাঠি দিয়া নাড়ে আর মিথ্যা সান্ত্বনা দেয়, বাচ্চারা ঘুমিয়ে পড়ো, তোমাদের জন্য খাবার রেডি করতেছি, একটু পরেই খাবার হয়ে যাবে, তোমাদেরকে ডেকে খাবার খাওয়াবো, তোমরা ঘুমাও। মা মনে করছে যদি খাবারের আশায় ঘুমাই যায় রাতের বেলা তো আর বিরক্ত করবে না, এই আশায় মা চুলার ভিতরে পাথর দিয়া আর পাতিলার ভেতরে পানি দিয়া নারে মিথ্যা সান্ত্বনা দেয়। ওমর ওই বেড়ার ফাঁক দিয়া কাপড়ের সেরা দিয়া তাকাইয়া দেখে পাতিলার ভিতরে খাবার নাই, পানি আর পাথর। উমরের কলজায় মানে না, উমর দিছে দৌড়, একটা দৌড় দিয়া মদিনায় আসছে। খাদ্যের যে গোডাউন, গোডাউন দেখে তালা দেওয়া, চাবিওয়ালাকে ডেকে উঠালেন, ডাক দেয়া কয় বাবা উঠো। লাফ দিয়ে উঠছে, কয় দরজা খুলো, বস্তার ভিতরে তাড়াতাড়ি আটা আর পাকা খেজুর ঢোকাও। কয় ইয়া আমিরাল মুমিনিন, ঘটনা কি? কয় যা দেখছি বলা যাবে না, তাড়াতাড়ি করো। বস্তার ভেতরে আটা ঢোকানো হলো, পাকা খেজুর দেওয়া হলো, বস্তার মুখ বেঁধে দেওয়া হলো। দুইজন কর্মচারী দৌড়াই আইসা কয় ইয়া আমিরাল মুমিনিন, ইয়া খলিফাতাল মুসলিমিন, ওমর আপনি সামনে সামনে যান, আমরা বস্তা নিয়ে আসতেছি। ওমর কয় কিসের বস্তা? কয় যে আটার বস্তা। কয় তোমাদেরকে ডাকছে কে? কয় ডাকতে হবে কেন, আমরা তো কর্মচারী, আপনার হুকুম পালন করা এটাই তো আমাদের দায়িত্ব। ওমর ডাক দেয়া কয় না রে বাবা, তোমরা ঘুমাই যাও, আজকে আটার বস্তা তোমরা মাথায় নেবা না। কয় কেন? কয় কেন নেবা তোমরা, এটা আমার দায়িত্ব।
আটার বস্তা আমার মাথায় দাও, আমার মাথায় দাও, আমার তাড়াতাড়ি আমার মাথায় আটার বস্তা দাও। কর্মচারীরা কয় আমরা রিজাইন দেব, চাকরি করব না। কর্মচারী থাকতে আপনি অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট, তেত্রিশ লক্ষ বর্গ মাইলের প্রেসিডেন্ট আপনি উমর, আপনি যদি আটার বস্তা মাথায় নেন তাইলে আমরা চাকরি করব কেন? উমর কয় বস্তা নেওয়ার বুঝি বড় শখ। কয় শখ না দায়িত্ব? কয় কে দায়িত্ব পালন করতে চাও? কয় আমরা দুইজনই দায়িত্ব পালন করতে চাই। উমর কয় বস্তা দিতে পারি, তবে শর্ত আছে। কয় শর্ত কি? কয় কিয়ামতের ময়দানে আমার যে একটা গোনার বস্তা হবে না, ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদা, ওই কিয়ামতের দিন যখন হিসাব নিকাশ আমার হাতে দেওয়া হবে, আমারও যে একটা গোনার বস্তা হবে, এই গোনার বস্তাটা কিয়ামতের দিন যে নিতে রাজি হবা, আমি আজকে আটার বস্তা তার মাথায় দেব না, ইলে দেব না, কেউ আর আগায় না। ওমর কান্দে আর কয় জানতাম কেউ আগাবা না, গোনার বস্তা নিতে চাও না, আটার বস্তা কেন নিতে চাও? গোনার বস্তা আমারটা যেহেতু আমি নিতে হবে, আমার দায়িত্বের আটার বস্তা আমার মাথায় উঠাইয়া দাও। হ্যালো তোমার আটার বস্তা মাথায় নিয়ে দৌড়ায়। ফেরেশতারা ডাক দেয়া কয় আল্লাহ, এইটাও কি দেখার বাকি ছিল? এটা কি মানুষ বানাইছ? তুমি যেই দিন বলেছিলে ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, আমরা বলেছিলাম বানাইও না, তুমি বলেছিলে ইন্নী আলামু মা লা তাআলামুন, আমরা তুমি যা তুমি বলেছিলে আমি যা জানি তোমরা জানো না। আল্লাহ গো, মানুষ যে বড় জিনিস বুঝছিলাম, কিন্তু এটা কি মানুষ বানাইছো? ওমরের মতো মানুষ আটার বস্তা নিয়ে দৌড়ায়, এটা কি মানুষ, কি মানুষ? আকাশে চাঁদটা ছিল আর চাঁদটা মেঘের আড়ালে লুকাই গেছে। ডাক দেয়া কয় আল্লাহ, আমি চাঁদ আর এই মুখ দেখাইব না। ওমরের মতো মানুষ আটার বস্তা নিয়ে দৌড়ায়, লজ্জা রাখার জায়গা নাই। ওমর দৌড়াইতে দৌড়াইতে ওই মহিলার দরজায় গিয়ে দাঁড়ালেন, সালাম দিলেন, আসসালামু আলাইকুম। ভেতরে থেকে মহিলা কয় ওয়ালাইকুম আসসালাম। কয় মা, আম্মা, তুমি অনুমতি দিলে আমি ভেতরে ঢুকতে চাই। মহিলা ডাক দেয়া কয় কে রে মা ডাকে? আমি মা হওয়ার উপযুক্ত না। আমি কিসের মা?
আমি কিসের মা, আমি কিসের মা, বাচ্চার মুখে খাবার দিতে পারে না। আমি কিসের মা, আমি বালা, আমার মা নাই গোলা। কে তুমি রাস্তার পথিক, তুমি অন্য দরজায় যাও, আমি তোমারে কিছুই দিতে পারবো না। ওমর কয়, মা সাহায্য লাগবে না, অনুমতি দাও, দরজাটা খুলো, আমি ভেতরে ঢুকি। কয় কে তুমি? কয় মা দরজা খুললেই দেখবা। মহিলা দরজা খুলে দিলেন, তাকাইয়া দেখে অর্ধ বুড়া একটা মানুষ, দাড়ি চুলের ভিতরে পাকন ধরে গেছে, মাথায় একটা বস্তা নিয়ে দাঁড়াই রইছে। মহিলাটা ডাক দিয়া কয়, কে তুমি? আম্মা আমার বাড়ি এই দেশেই, আমি যাচ্ছিলাম রাস্তা দিয়া, হঠাৎ দেখলাম তোমার ঘরে খাবার নাই, বাচ্চাগুলা খাবারের অভাবে কান্দে। আমার ঘরে আটা ছিল গো আম্মা, আমি নিয়ে আসছি, তুমি অনুমতি দাও আমি ভিতরে ঢুকি। মহিলা কয় ভেতরে ঢুকো। ওমর ঢুকলেন, ঢুইকা কয়, মা চুলার আগুন দেখি নিভে গেছে, তুমি জলদি করো আম্মা, তাড়াতাড়ি আটা গুইলা কয়টা রুটি বানাও, এই ফাঁকে আমি ফু দিয়া নিভে যাওয়া আগুনটা ধরাইয়া দেই। তুমি মা রুটি বানাও। আ মুসলমান, বানানো গল্প না, মুখরোচক ইতিহাস না, বাস্তব ঘটনা শুনে যাও। অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট ওমর ওই ওই দুঃখিনী মায়ের ঘরের ভিতরে ফু দিয়ে আগুন ধরায়, ধোয়ায় তার চোখ লাল হয়ে গেছে, গাল বেয়ে বেয়ে পানি পড়ে। রুটি বানাইয়া বানাইয়া মহিলাটা ওমরের হাতে দেয়। ওমর খোলার ভিতরে রুটি দিয়া সেকতেছে আর মহিলা রুটি বানাইতেছে। রুটি বানানো হয়ে গেল। ওমর এবার ডাক দেয়া কয়, মা ভাইদেরকে উঠাই। কয় উঠাও। ওমর কয়, বাচ্চাগুলারে উঠাইলাম, আমি খেজুর ছিঁড়ে বিচিটা ফেলে রুটির ভেতরে খেজুর নিয়ে মুখে দেই, আমি একটা হাতে হাতবার লুকমা বাড়াই আর দুইটা মুখ চলে আসে, আমি একটা মুখ সরাইয়া একটা মুখে খাবার দেই, আবার আর একটা মুখ সরাইয়া আরেক মুখে খাবার দেই। আমি কুকুর খাবার নিয়ে কাড়াকাড়ি করতে আমি এমন দেখি নাই। বাচ্চাগুলার দেখে আমার কলিজায় মানে নাই। মহিলারা রুটি বানায় আর বাঁকা চোখে আর চোখে ওই উমরের দিকে তাকায়, তাকায়া দেখে বাচ্চাদেরকে রুটি খাওয়ায় আর নিজের চোখের পানি উমর আস্তে করে নিজে মুছতেছে।
দাড়ি বেয়ে বেয়ে পানি পড়ে। মহিলা ডাক দিয়া কয়, কে রে, কে উমরকে খলিফা বানাইল? তোমার মতো মানুষ থাকতে উমর আবার খলিফা হয় কেমনে? তোমারে কি মদিনার মানুষ চিনে না? তোমার মতো মানুষ থাকতে উমর কেমনে খলিফা হইল? আমি সকালবেলা উঠব, সবাইকে বলবো উমরকে বাদ দিয়া যেন তোমারে খলিফা বানায়। উমর কান্দে আর কয়, আম্মা গো, এখন কথাবার্তা বন্ধ, সকালবেলা উমরের দরবারে আইসো গো আম্মা, উমরের সাথে আমার বড় খাতির গো আম্মা, তুমি আবার রুটি খাও, তুমি রুটি খাও, সকালবেলা উমরের দরবারে আইসো, আমি উমরকে সুপারিশ করব, মাসে মাসে তোমার ঘরে যেন রেশন পাঠাই দেয়। ওমর চোখের পানি মুছতে মুছতে বাড়িতে চলে গেলেন, তাহাজ্জুদ পড়লেন, ফজরের নামাজ পড়ে হযরত ওমর মদিনায় খেলাফা খলিফার জায়গায় বসে আছেন। রাতের মহিলা সকালবেলা দুই বাচ্চা নিয়ে খলিফার দরবারে গিয়া হাজির। দরজা দিয়া উকি মেরে দেখে মাঝে একটা লোক বৈশা রইছে, যেই মানুষটা রাতের বেলা ফু দিয়া আগুন ধরাইছে। মহিলায় দিছে দৌড়। একজন কয়, ভাই ওই যে দেখলাম ওই মেম্বারের কাছে মানুষটা বসে আছে, এটাকে? কয়, এটাই তো আমাদের খলিফা উমর। মহিলারা ভয় পেয়ে গেছে, আমি উমররে শোনাইয়া উমররে গালিগালাজ করছি, আমারে পাইলে বোঝা আস্থা ছাড়বে না। বাচ্চাদেরকে নিয়ে ওই মহিলা দৌড়ায়, উমর দেখা ফেলাইছে, লাফ দিয়া বাইরে আইসা মহিলার সামনে দাঁড়াইয়া কয়, আম্মা আম্মা গো, ও আম্মা, তুমি আমারে আর আসামি বানাইও না গো আম্মা। ও আম্মা, আম্মা, আমার আর আসামি বানাইও না গো আম্মা। সকালবেলা তুমি ঢুকেছ, রাত বেলা কেন আমি খবর নেওয়া লাগলো? এর আগে আমি কেন খবর নিতে পারলাম না? আমি তো আসামি হয়ে গেছি। তোমার যদি গালি দিতে মন চায় আরো দুইটা গালি দাও, তোমার যদি পিটাইতে মন চায় আমার চামড়ার চাবুক দিয়া কয়টা পিটা দিয়া যাও, তারপরও আমার কেয়ামতের ময়দানে আসামি বানাইও না। ও বিহার মণ্ডলের মানুষ, মন দিয়ে শুনো রে ভাই, দেখতে দেখতে দুই ঘন্টার উপরে আলোচনা হয়ে গেছে, কোন দিক দিয়া সময় গেছে আমিও টের পাই নাই, আর লম্বা সময় দেওয়া যাবে না রে ভাই। আবার যদি আসি, কথা হবে ময়দানে, দেখা হবে মাহফিলে। তবে একটা কথা বলে যাই, ওমরের মতো মানুষ অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট ঘুরে ঘুরে যদি দেশ পাহারা দিতে পারে, তুমি কি করছো বুঝলাম না।